সামরিক জীবনের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, ওয়াআইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দেশটা তোমাদের বাংলাদেশ কিংবা চীন কিংবা জাপান কিংবা ভারত কিংবা পাকিস্তান, যে যেই দেশে মুসলমানরা থাকো না কেন, যে যে মানুষ যেখানেই তোমরা অবস্থান করো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন, এই তোমাদের দেশকে কেমন করে তোমরা ট্যাকাল দিবা, কেমন করে প্রটেক্ট করবা, রক্ষা করবা শত্রু বাহিনীদের কাছ থেকে তোমরা শুনে নাও। তোমরা তোমাদের শত্রুদেরকে এবং তোমরা যাদেরকে চেনো না সেই সব শত্রুদেরকে ভয় দেখার উদ্দেশ্যে তীর এবং ঘোড়ার শক্তি যথাসম্ভব সঞ্চয় করে রাখো। আল্লাহ রব্বুল আলামিন এখানে বললেন তীর এবং ঘোড়ার শক্তি, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টি যুদ্ধ করেছেন। 40 বছর বয়সে তিনি কি করেছেন? তিনি নবুয়াত পেয়েছেন। আর এই 40 বছর পরে বেঁচেছেন তিনি 23 বছর। 23 বছরে তিনি মতান্তরে 29টি যুদ্ধ করেছেন। এই 29টি যুদ্ধ যে করেছিলেন, বলেন তো সে সময় কি পারমাণবিক বোমা ছিল? ছিল না। পারমাণবিক বোমা ছিল না, মিসাইল হামলা, ড্রোন হামলা, বুলেট বোমা ছিল না। এগুলা কি ছিল? তীর ছিল, ঘোড়ার শক্তি ছিল, ঘোড়া দিয়ে তারা যাতায়াত করতেন, ক্ষিপ্রতার সাথে ছুটে যেতেন, জিহাদের ময়দানে নামতেন। তো আচ্ছা বলেন তো দেখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের শত্রুদেরকে এবং আল্লাহর শত্রুদেরকে, তোমরা যাদেরকে চিনো না ওই সব শত্রুদেরকে ঘায়েল করার জন্য তীর এবং ঘোড়ার শক্তি যত সম্ভব সঞ্চয় করে রাখো। তাহলে বর্তমানে যদি আমরা অন্যান্য যেসব শত্রুরা আমাদের দেশকে, আমাদের দেশের প্রতি আধিপত্য বিস্তার করতে চায়, আমাদের দেশকে যারা লুটে নিতে চায়, ওই সকল ব্যক্তিদেরকে যদি আমরা তীর দিয়ে মারি, সম্ভব বলেন? সম্ভব? কারণ এই বর্তমান আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, এই যুগে মিসাইল হামলা, ড্রোন হামলা, বিভিন্ন ধরনের পারমাণবিক অস্ত্র আমাদেরকে তৈরি করতে হবে। এই জন্য আমাদের বসে থাকলে হবে না। এই দুনিয়ার জমিনে খাইলেই মুসলমানরা কি করতেছে? মুসলমানরা আজকে বসে বসে তাকাচ্ছে। আজকে ফিলিস্তিন ভাইয়েরা, প্রায় 50,000 মুসলিম ভাই তারা জীবনের সাথে পাঞ্জা নড়ছেন, 50,000-এর বেশি তারা শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ফিলিস্তিন ভাইদেরকে শহীদি তামান্না দিক, সকলে পড়ি আমিন। দেখেন আজকে বাংলাদেশে আমাদের আইন চলতেছে ব্রিটিশ সংগৃহীত আইন।
1860 সালের দণ্ডবিধি আইন, 1498 সালে ফৌজদারি আইন, এই সকল আইন দিয়ে আমরা যতই রাষ্ট্র পরিচালনা করি আমাদের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। দেখেন, আজকে আমরা দেখলাম কিছুদিন আগে আসিয়াকে, ছোট্ট মেয়ে 8 বছরের আসিয়া কি করেছে? তাকে ধর্ষণ করেছে। আমরা সকলেই জানলাম, তারাও কি করেছে? স্বীকার করেছে, তারা স্বীকারোক্তি দিয়েছে যে অত রাতে তার কেউ যায়নি, সেখানে তারাই ধর্ষণ করেছে। আজ দেখেন তার কিছুই হচ্ছে না। কেন? এই কাঙ্ক্ষিত মানে ইসলামিক আইন যদি থাকতো তাহলে কোনোভাবে সম্ভব হইতো না। তাদেরকে কাঙ্ক্ষিত মানে শাস্তি যদি তাদেরকে দিত, তাদেরকে রজম যদি করত, তাদেরকে যদি জনসম্মুখে যদি তাদেরকে হত্যা করা হতো, তাহলে অনেক ধরনের আসিয়া, অনেক আসিয়া বাঁচত। এবং ওই হিটু শেখ যে ধর্ষণ করেছে, কত হিটু শেখ বাঁচত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চুরি করে, যে পুরুষ চুরি করে আর যে নারী চুরি করে, ওই সকল ব্যক্তিদের হাতটা কেটে দাও। কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন। আর আমরা কি করি? আমরা করি আমাদের সমাজে সে বাচ্চা মানুষ, সে খুব ক্ষুধার তাড়নায় সে চুরি করেছে, তাকে প্রথমবারের মতো তাকে ছেড়ে দেওয়া হোক। আল্লাহ কি বলতে পারতেন না যে প্রথমে যেহেতু চুরি করেছে তারে ছেড়ে দাও, একবার করলে সমস্যা নেই, দুইবার করলে যখন করবে তখন তাকে শাস্তি দাও। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে বললেন। আর আমরা কি করি? এই ভূতের পা নাকি পেছন দিকে, ভূতের পা নাকি পেছন দিকে, যতই সে সামনের দিকে এগুতে চায় ততই সে পেছনে সরে। আমরা মনে করতেছি যে এই তাদেরকে ছেড়ে দিলে, চোরদেরকে ছেড়ে দিলে, যারা ধর্ষণ করেছে তাদেরকে যদি ছেড়ে দেয় তাহলে মনে হয় আর মনে হয় করবে না, তারা জেল জরিমানা দিবে, কিন্তু জেল দিয়ে সম্ভব নয়। আল্লাহ যে আইন করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। আচ্ছা বলেন তো দেখি, এমনি কি তৈরি করেছেন আমাদেরকে? যেমন এই দুনিয়াতে প্রেরণ করেছেন, কিতাব দিয়েছেন কোরআন, এই কোরআন যদি বাস্তবায়ন করতে হয়, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই কোরআন যখন বাস্তবায়ন হয়ে যাবে কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ধরনের চিন্তাও থাকবে না। আজকে দেখেন আমরা ব্রিটিশ সংগৃহীত আইন আমরা এই দেশে অ্যাপ্লাই করতেছি। বিভিন্ন সময় আমরা দেশকে অনেক সময় দেখতে পাওয়া যায় যে উন্মুখ ধারাটা সংশোধন, পরিবর্ধন, সংযোজন করা হয়েছে, কিন্তু কোনোভাবেই শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। দেখেন ইহুদি, খ্রিস্টান, নাসারা আমাদেরকে, ইসলামকে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে আছে। আর আমরা মুসলিমরা আজকে বসে আছি, আমাদের সন্তানদেরকে কাঙ্ক্ষিত মানে সন্তান হিসেবে গড়ে তুলছি না। আজকে দেখেন প্রত্যেকটা সন্তান, বাচ্চা, এসব বাচ্চাদেরকে ধ্বংস করছে কিভাবে দেখেন, যে এই অ্যান্ড্রয়েড ফোন তাদের হাতে দিয়ে দিচ্ছি, সব সময় তারা পাবজি বিভিন্ন ধরনের খেলায় মত্ত হয়ে গিয়েছে।
কিভাবে দেখেন তারা হয়ে গিয়েছে।
আমরা নিজেরা ফোন টিপতে জানি না, ফোন ইউজ করতে জানি না, টাচ করতে জানি না।
আমরা নিজেরা করতে জানি না, করতে জানি না।
আমাদের সন্তানরা যখন টাচ করতে জানে, বিভিন্ন ধরনের খেলা খেলতে জানে, আমরা খুশি হই যে আমার সন্তান নাকি সে ফোন টিপতে শিখেছে, সে অনেক কিছু করতে পারছে ফোনে।
করতে জানে, খেলতে জানে, আমরা খুশি যে আমার সন্তান নাকি শিখতে শিখেছে, অনেক কিছু করতে পারছে,
কিন্তু আমরা আদৌ চিন্তা করতেছি না যে তাদেরকে ধ্বংস করে দিচ্ছি, জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে।
চিন্তা করতেছি না, ধ্বংস করে দিচ্ছি, কারণ হয়ে দাঁড়াবে।
কিছুদিন আগে আরেকটা ঘটনা আমরা দেখেছি যে দেখেন সৌদি আরবে ছিল ওই ব্যক্তি, আর তার সন্তান এসএসসি পরীক্ষা দিবে, এই যে এসএসসি পরীক্ষা দাখিল পরীক্ষা দিচ্ছে, ওই সন্তানের কাছ থেকে অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে নিয়েছে তার বাবা, কারণ সামনে তার পরীক্ষা।
আরেকটা ঘটনা আমরা দেখেছি, দেখেন ব্যক্তি আর সন্তান এসএসসি পরীক্ষা দিবে, এই যে এসএসসি পরীক্ষা দাখিল পরীক্ষা দিচ্ছে, ওই সন্তানের কাছ থেকে অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে নিয়েছে তার বাবা, কারণ সামনে তার পরীক্ষা।
আচ্ছা বলেন তো, তার কাছ থেকে যে ফোনটা নিলেন তার ভালোর জন্য নাকি খারাপের জন্য?
আচ্ছা বলেন তো, তার কাছ থেকে ফোনটা নিলেন তার ভালোর জন্য নাকি খারাপের জন্য?
ভালোর জন্য নিল, অথচ সে কি করলো?
ভালোর জন্য নিল, অথচ সে
সে এসএসসি দাখিল, এসএসসি সমমান দাখিল পরীক্ষা দেওয়ার জন্য সে প্রস্তুতি গ্রহণ করবেন, সেই মুহূর্তে তার কাছ থেকে ফোনটা নিল, এর বদলতে ওই ব্যক্তি তার বাবার জীবনটা সে কেড়ে নিল।
দাখিল এসএসসি সমমান দাখিল পরীক্ষা দেওয়ার জন্য সে সেই মুহূর্তে তার কাছ থেকে ফোনটা নিল, এর বদলতে তার বাবার নামাজ পড়তে এসেছে, তাকে করে তাকে হত্যা করে দিয়েছে।
নামাজ পড়তে এসেছে, তাকে ছুরিকাঘাত করে তাকে হত্যা করে দিয়েছে। কি রেকর্ড হয়ে গেল, কি দেখছেন, কি পরিস্থিতি!
কি রেকর্ড হয়ে গেল, কি দেখছেন, কি পরিস্থিতি।
আজকের সন্তান, এই সন্তান না আমাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে।
আজকে সন্তান, আমাদের জন্য কারণ হয়ে ময়দানে ওই সন্তানগুলো যখন বলবে যে আমার আব্বাই তো আমাদেরকে পরিচালিত করেন, শিক্ষিত করেছে, যেই শিক্ষিত করেন না কেন, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলম অর্জন করা ফরজ।
কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানগুলো যখন বলবে যে আমার আব্বাই তো আমাদেরকে এই দিনের পথে পরিচালিত করেন না, আমাদের জেনারেল শিক্ষিত করেছে। আপনি যেই শিক্ষিত করেন না কেন, প্রত্যেকটা মুসলমানের জন্য দিন ইলম অর্জন করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়েছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়েছেন, ইলমি আলা কুল্লি মুসলিম, মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ।
এখানে কোনো ধরনের ওজোর এখানে চলবে না।
এখানে কোনো ধরনের ওজোর এখানে চলবে না।
ফরজের বাংলা কোনো শব্দই নেই যা আপনাকে বুঝায়।
ফরজের বাংলা কোনো শব্দই নেই যা আপনাকে বুঝায়।
ওয়াজিব শব্দ হলো আবশ্যক, অবশ্যই করতেই হবে, কিন্তু ফরজের কোনো বাংলা কোনো শব্দ নেই।
ওয়াজিব শব্দ হলো আবশ্যক, অবশ্যই করতেই হবে, বাংলা কোনো শব্দ।
এই বাংলা শব্দটা হলো, এই বাংলা ভাষাটা হলো সংমিশ্রণ ভাষা, বিভিন্ন ভাষা থেকে সংগ্রহ করে তৈরি করা হয়েছে ভাষা।
শব্দটা হলো, এই বাংলা ভাষাটা হলো সংমিশ্রণ ভাষা, বিভিন্ন ভাষা থেকে সংগ্রহ করে তৈরি করা হয়েছে ভাষা।
যেমন এই লুঙ্গি, এই লুঙ্গি শব্দটা আমরা কথা বলি, এটা হচ্ছে জাপানি শব্দ।
যেমন এই লুঙ্গি শব্দটা আমরা কথা বলি, জাপানি শব্দ।
এই চকলেট স্প্যানিশদের শব্দ, বিভিন্ন ভাষা থেকে সংগ্রহ করা হয়েছে।
এই চকলেট স্প্যানিশদের শব্দ, বিভিন্ন ভাষা থেকে সংগ্রহ করা হয়েছে।
আইন, এই শব্দটি হলো আরবি।
আইন এই শব্দটি হলো আরবি।
আদালত, বিভিন্ন শব্দের সমন্বয়ে এই বাংলা ভাষাকে তৈরি করেছে।
আদালত, বিভিন্ন শব্দের সমন্বয়ে বাংলা ভাষাকে তৈরি করেছে।
আর আমরা কি করতেছি, এই সন্তানকে আরবি শিক্ষা দিয়ে তো কোনো চাকরি বাকরি নাই, কোনো বিসিএসে কোনো প্রশ্ন নাই, সুতরাং আরবি পড়ার দরকার নাই, তুমি কিছুই করে খাইতে পারবে না।
আর আমরা কি করতেছি, এই সন্তানকে আরবি শিক্ষা দিয়ে চাকরি বাকরি নাই, প্রশ্ন নাই, দরকার নাই, কিছুই করে খাইতে পারবে।
এই জন্য দেখেন তুরস্কে দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে হাফেজ, প্রত্যেকটা ঘরে ঘরে তারা এটা বাধ্যবাধকতা, তাদের এটা সাধারণ একটা বিষয় হিসেবে নিয়েছে।
এই জন্য দেখেন তুরস্কে দেখেন ঘরে ঘরে হাফেজ, ঘরে ঘরে তারা সাধারণ একটা বিষয় হিসেবে নিয়েছে।
যেমন আমরা বাংলা, ইংলিশ, আইসিটি এই সাবজেক্টগুলো আমাদের বাধ্যতামূলক অব্লিগেটরি হয়।
বাংলা, ইংলিশ, আইসিটি এই সাবজেক্টগুলো আমাদের অব্লিগেটরি হয়।
ঠিক তদ্রূপ ওই দেশের মানুষরা একজন অ্যাজ এ মুসলিম হিসেবে তারা কি করছেন, তারা দিনী জ্ঞান অর্জন করছেন।
তদ্রূপ মানুষরা অ্যাজ এ মুসলিম হিসেবে কি করছেন, তারা দিনী জ্ঞান অর্জন করছেন।
আচ্ছা বলেন তো দেখি, দিনী জ্ঞান অর্জন করলে
বলেন তো দেখি, দিনী জ্ঞান অর্জন করলে
ওই সন্তানের কাছ থেকে তো আমরা যেটুকু বৃদ্ধ বয়সে সেবা পাওয়া দরকার, তারা করবে না বলেন? করবে না? কিন্তু আমরা কি করতেছি? আমরা মনে করতেছি না, এ আরবি শিক্ষা দিয়ে কোনো খাওয়ার কোনো ই নাই, আমাদের ফায়দা নাই, কোনো ফজিলত নাই, ওই হুজুর খাবে দাবে ফুর্তি করবে ইত্যাদি ইত্যাদি। দেখেন আজকে সন্তানরা হুজুরকে যে হুজুররাকে বলে যে হুজুর আজকে সন্তানের ব্যাপারে আপনি কিছু কথা বলেন, যাতে সন্তানরা মাদকদ্রব্য ছেড়ে দিয়ে, অ্যান্ড্রয়েড ফোন ছেড়ে দিয়ে, বিভিন্ন ধরনের পাবজি, বিভিন্ন ধরনের খেলায় তারা আসক্ত হয়ে গিয়েছে, বিভিন্ন ব্যাড বয়দের সঙ্গে, খারাপ ছেলেদের সঙ্গে মিশে গিয়ে তারা জীবনটা ধ্বংস করে দিচ্ছে। আসুন তাহলে আমরা কথা বলি, আপনারা কথা বলেন, তাহলে দেখা যাচ্ছে যে আমার সন্তানরা, আমাদের দেশের যুবকরা তাহলে এদিকে ইসলামের দিকে আগমন হবে। কিন্তু আপনি ভিত্তি যদি নষ্ট করেন, আপনি প্রথমেই যদি তাকে নষ্ট করে দেন, অঙ্কুরে বিনষ্ট করে দেন, যেটা স্তম্ভ, যেটা ভিত্তি। আচ্ছা বলেন তো দেখি, এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের ভিত্তি যদি নর্মাল করে দেয়া হয়, আর এই বিল্ডিং নর্মাল করে দেওয়ার দরুন যদি তাকে পাঁচতলা সাততলা তার ধারণ ক্ষমতার বাইরে যদি আউটসাইডে যদি করা হয়, তাহলে বিল্ডিং থাকতে পারে বলেন? থাকবে? থাকবে না। সুতরাং আমার আপনার উচিত হলো আমাদের ভাই বেরাদারদেরকে, আমাদের সন্তানদেরকে দিনী জ্ঞান অর্জন করাতে হবে। কারণ এই দিনী জ্ঞান অর্জন করা সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের দিন ছাড়া যদি তোমরা অন্য কোনো ধর্ম, অন্য কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো আইন যদি তোমরা বাস্তবায়ন করতে চাও, তাহলে কোনোভাবে আল্লাহ রব্বুল আলামিন তা গ্রহণ করবেন না, আর তা পরিত্যাজ্য। আল্লাহ রব্বুল আলামিন তা কোনো সময় গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার ভিতরে বললেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিনের আইন ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ছাড়া যদি তোমরা বিচার ফায়সালা করো, তাহলে তোমরা জালেমদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যারা এই কোরআন ছাড়া, হাদিস ছাড়া, ইসলাম ছাড়া তোমরা যদি বিচার ফয়সালা করতে যাও, তাহলে তোমরা জালেম। আর জালেম সংক্রান্ত একটা হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুমি ফাইন্নাহা বাইনাহা লাইসা বাইনাহা বাইনাল্লাহ হিজাব। যে যারা জুলুম করে, জুলুমের বদদোয়াকে তোমরা ভয় করো, আর নিশ্চয় এই জুলুমের বদদোয়া এবং আল্লাহ রব্বুল আলামিনের ভিতরে কোনো পার্থক্য থাকে না। যারা জুলুম করে এবং যারা জুলুমের শিকার হয়েছেন, ওই সকল ব্যক্তিরা যদি জুলুমের ব্যাপারে বদলতে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, তাহলে সব কিছুই নিঃশেষ হয়ে যাবে। আসুন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র কুরআনুল কারীম থেকে জ্ঞান অর্জন করে প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, পবিত্র থাকা, বিবাহ, তালাক, বিবাহ বিচ্ছেদ, এই সকল সংক্রান্ত বিষয় ফরজে আইন, ফরজে আইন শিখতেই হবে, কোনো ধরনের কি নাই, ছাড় নাই, অজুহাত নাই, আমাদেরকে শিখতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র কুরআনুল কারীম থেকে জ্ঞান সংগ্রহ করে দৈনন্দিন জীবনে আমি সহ আপনারা সকলেই যেন পালন করতে পারি, মেনে চলতে পারি, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।